হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম, আজকে অনেক দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে উঠতে না উঠতে দেখি কি এই চোখটা পুরো লাল হয়ে গেছে, কেন বুঝলাম না। ছোট হয়ে গেছে আর লাল হয়ে গেছে চোখটা পুরো পুরো। আর আজকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার বোন আছে, অনেকক্ষণ আগেই উঠে গেছে, ওর খাওয়ারও সময় হয়ে গেছে, সকালের টিফিন, ও ছাতু মুড়ি খাচ্ছে। আর তোমরা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে, আর দেখার শেষে একটা কমেন্ট করে যাবে। ভালো হোক, আমি যদি কিছু ভুল করি, খারাপ হোক, কমেন্ট করে তোমরা যাবে।
তারপরে সকালের টিফিন নিয়ে বসে গেলাম, মানে এখন রেডি হয়নি। এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। রোজ না ছাতু মুড়ি ভালো লাগে না। তারপর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। রোজ এক খাবার ভালো লাগে না, যেটা একটু অন্যরকম করছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে ছাতু ছাতু তারপরে দিয়ে দিলাম এখানে ময়দা। তোমাদের ঘরে ময়দা না থাকলে তোমরা আটাও দিতে পারো। এবার ময়দা আর ছাতুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কি করছি বলো তো, দেখতে থাকো, এখন বলবো না। ভালো করে এবার জল দিয়ে গুলিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে মানে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব গাঢ়ও করব না, আবার যে একদম পাতলা জলের মতো তাও না, মিডিয়াম রেখে দিয়েছি। তারপরে এইদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তো সবাই জেনে গেলা কী করলাম, এটা হচ্ছে ছাতুর আর ময়দা দিয়ে গোলা রুটি। এই দেখো আমার রুটি হয়েও গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আমার বোন মার সব আগে সকালে ছাতু মুড়ো খাওয়া মুড়ি খাওয়া হয়ে গেছে। আমি আজকে দেরি করে উঠেছি, তাই আমি আমার মতো একটু বানিয়ে নিলাম এখানে গোলা রুটি ছাতুর। খুব নরম হয়েছিল, ফার্স্ট টাইম আমি মনে চাইলে আমি বানিয়ে ফেললাম। আমার মনে হলো কি খাওয়াই তো যায় ছাতুর গোলা রুটি, তারপরে বানিয়ে নিলাম। আমি ভাবছিলাম হবে তো আদেও, বানাতে তো দোষ নেই, বানিয়ে দেখি। আর খেতে ভীষণ স্বাদ হয়েছিল, মনে হয় আটার থেকেও মনে হয় ছাতুরটাই বেশি স্বাদ হয় গোলা রুটি খেতে। তোমরাও একদিন বানিয়ে খাবে যারা যারা এখনও খাওনি। আমার তো হেভি লাগলো, আমি আবার মাঝে মাঝে এরকম করে খাবো। রোজ ছাতু মুড়ি আর ভালো লাগে না। টিফিন খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি এই যে আমার দু নম্বর কাজ, জল ভরতে। জল ভরা হয়নি, জলগুলো ভরে এনেছি। আর এইদিকে মা গেছিলো বাজারে, বাজার থেকে দেখো আজকে মানে পুরো বাজার তুলে এনেছে। আলু, টমেটো, পটল, বাঁধাকপি, পেঁপে, মৌসাম্বি লেবু, ভেন্ডি, পেঁয়াজ, মানে এক গাদা বাজার নিয়ে এসে গেছে। উচ্ছে, মানুষ যেরকম বাজারে বসে সব গুছিয়ে ওরকম লাগছে, দেখো গুছিয়ে সব বসেছে, ভালো লাগছে দেখতে। তারপরে আমিও চলে আসলাম স্নান করে। আজকে একটু শ্যাম্পু দিলাম মাথায়, কারণ খুশকিতে মাথা কালকে সারা রাত মাথা চুলকেছে, খুশকি হয়েছে, তাই আজকে একটু শ্যাম্পু দিলাম। আমি আবার বাদ দেখে শ্যাম্পু দিই তো, রোজ দিতেও পারি না ওর জন্য। তারপর দুপুরে খেতে বসে পড়লাম। আজকের মেনুতে আছে এখানে ফুলকপির পাতা বাটা, আলু ভাজা, বাঁধাকপি আর টমেটো দিয়ে ডাল। আজকে খুব সুন্দর হয়েছিল সব কটা রান্নাই।
খেয়ে দিয়ে উঠলাম। আর আজকে আমার একদম শরীরটা ভালো লাগছে না। তারপরে এক বাটি দেখো মৌসাম্বি কেটে বসে পড়লাম, কারণ ঠান্ডা লেগেছে এক নম্বর কথা, তাও ঠিক আছে। আর দু নম্বর আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর না মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। এই দেখো আমার বোন দেখো জগন্নাথ ঠাকুর এঁকেছে, মানে আঁকছে, এখনও পুরো হয়নি আঁকাটা, মানে আলিস্যি মনে হচ্ছে কোনো কাজ করি না, খালি শুয়ে থাকি, একটা আলিস্যি ভাব লাগছে শরীরের ভিতর দিয়ে। তাই লেবুটা খাবো, লেবুটা খেয়ে একটু শোবো। শরীর যেদিন ভালো না লাগে না কিচ্ছু আর ইচ্ছা করে না, কোনো কাজ বাজ বলো কোনো কিছু আর ইচ্ছা করে না। শুভ বিকেল বন্ধুরা, এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এখন উঠলাম। এখন বাজে পাঁচটা মতো, পৌনে পাঁচটার দিকে উঠলাম। তারপরে এই বাড়ির দিকে আসলাম। আজকে আমার বোনেরও পড়া ছুটি, ও শনি রবি দুদিন ছুটি থাকে, তাই ও আর আমি আসলাম এ বাড়ির দিকে। আমি একটু বসলাম এসে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ওই বাড়ির দিয়ে এখন আসলাম, এসে এখন রান্নাঘরে চলে এসে বললাম না সন্ধ্যা হলেই খিদে পেয়ে যায়, তাই এই বাড়ি আসলাম রান্নাঘরে একটা বাটি নিতে। আজকে ম্যাগি খাবো না, আজকে ভাবছি একটু মুড়ি মাখবো, তার জন্য একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটু আমি মুড়িতে দেবো আদা, আমার একটু আদা মুখে পড়লে দারুণ লাগে, একদম ঝিরিঝিরি আদা ভাবে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি টক ঝাল মিষ্টি চানাচুর, চানাচুরটা খেতে খুব স্বাদ, বাঙালিয়ানা। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে সরিষার তেল, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, তাহলে কি সব ব্যালেন্স থাকে স্বাদটা। এরকম মাখিয়ে নিয়েছি সব একসাথে, তেলের সাথে তেল লবণ চানাচুর, তারপরে মুড়িও দিয়ে নিয়েছি, মুড়িটা মেখে নিয়েছি। এবার খাওয়ার পালা, সবাইকে বাটিতে দিয়ে আমারটা আমি বাটি করেই খাচ্ছি এখন। বাটিতে নিয়ে নিলাম আমারটা। আমার বোনকে আগে দিলাম, আমার বোন না মুড়ি মাখা ভালো খায় না, তাই ওকে অল্প একটু দিলাম, ও পছন্দই করে না কেন জানি না। এবার আমি খাই। আর মুড়ি মাখাটা খুব ভালো হয়েছে, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি ওর জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই ফুল ভিডিও দেখবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। ফুল ভিডিও দেখে তারপরেই সাবস্ক্রাইব করে বন্ধু হবে। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।